দেখো, আমার কিন্তু মাছের ডিম দিয়ে আমের চাটনি খেতে খুব ভালোই লাগে। বাজার থেকে আমাদের আজকে একটা মাছ নিয়ে আসছিলাম, তাতে দেখছি ডিম হয়ে গেছে মাছটাতে। তো আমি ভাবলাম আমার যখন একটা পছন্দের খাবার এটা, তো আমি আজকে এটা দিয়েই ভাত খাবো। মাছের ডিমটা যেহেতু অনেকটাই ছিল, সেই জন্য আমি এখানে অল্প পরিমাণে মাছের ডিমটা নিলাম, বাকিটা আমি আবার ফ্রিজে রেখে দিয়েছি। তো মাছের ডিমটাকে আমি এখানে ভালো করে ভেজে নিচ্ছি। এটা কিন্তু ভালো করেই ভাজতে হবে, না হলে কিন্তু চাটনিটার মধ্যে গন্ধ লাগতে পারে। দেখো, এখানে আমার ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এরপর আমি কড়াইতে আবারও একটু তেল দিয়ে দেব সামান্য। এরপর একটা শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণে কালো সরিষা, তারপরে আমি যেই আমগুলোকে কেটে ধুয়ে রেখেছিলাম সেই আমগুলোকেও দিয়ে দিলাম। এখানে আমি আমের খোসাগুলো তুলিনি, তার কারণ আমগুলোর মধ্যে আঁটি হয়নি এখনও। আর এতে পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে সেদ্ধ করে নেব। এখানে আমি আমগুলোর যেহেতু খোসা তুলিনি, তোমরা চাইলে তুলে নিতেও পারো। দেখো, এখানে আমি নাড়তে নাড়তে দেখছিলাম আমটা সেদ্ধ হয়েছে কিনা, তারপরে দেখলাম মোটামুটি সেদ্ধ হয়েই গেছে। এরপর আমি এখানে চিনিটা দিয়ে দিচ্ছি। আমগুলো একটু বেশি পরিমাণেই টক ছিল, সেই জন্য আমি একটু চিনির পরিমাণটা বেশি করেই দিলাম। আর আমি এই মাছের ডিম দিয়ে আমের চাটনিটা হলে একটু বেশিই ভাত খাই, কারণ আমার এটা একটা খুব পছন্দের টক, তো সেই জন্য। অনেকে মাছের ডিম দেওয়া থাকে বলে এই টকটা অতটা অনেকেই পছন্দ করে না, কিন্তু আমার তো খুব ভালোই লাগে। এরপর আমি এখানে জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি মাছের ডিমগুলোকে হাতের মধ্যে ভালো করে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর একটু এটাকে ফুটিয়ে নেব। আমি রান্নাটা মোটামুটি করতে পারলেও চাটনির ব্যাপারে একটু কাঁচাই আছি। কখনও আমি আজ অবধি এতবার চাটনি বানিয়েছি, ঠিকঠাক নুন দিতে পারিনি। মা সবসময় খেয়ে বলে টকটায় নুনটা একটু কম আছে। আজ অবধি আমি ঠিক করতে পারলাম না কতটা নুন দিলে ঠিক হবে। কথা বলতে বলতে এখানে চাটনিটা রেডি হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি এটাকে। আমার তো ভীষণ লোভ লাগছে এখনই দেখে। আমি এটা দিয়ে অনেকগুলোই ভাত খেয়েছিলাম, কারণ যেহেতু এটা আমার পছন্দের জিনিস, আমার মনে হচ্ছিলো আর একটু বানালে ভালো হতো, কম পড়ে গিয়েছিল শেষে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আজকে কিন্তু চাটনির মধ্যে আমি লবণটা ঠিক পরিমাণেই দিয়েছিলাম, কারণ খাওয়ার পরে সবাই বলছে আজকে চাটনিটাই সবার সেরা ছিল।